আসসালামু আলাইকুম। আইটিভি নিউজ রাতের সংবাদে সবাইকে স্বাগত। সাথে আছি আমি ফারহানা মেহের। শুরুতেই সংবাদ শিরোনাম। গাইবান্ধায় শহীদ বুদ্ধিজীবী দিবস উদযাপন ও সকালে শহরের প্রধান শহীদ স্মৃতিস্তম্ভে শ্রদ্ধাঞ্জলি প্রদান। ওসমান হাদি ও এরশাদ উল্লাহর ওপরে হামলাকারীদের শাস্তির দাবিতে গোপালগঞ্জে বিএনপির প্রতিবাদ মিছিল। আশুলিয়ায় নারীদের উপরে নির্যাতন বাড়ছে, মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ। শ্যামনগরে শহীদ বুদ্ধিজীবী দিবস ২০২৫ উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত। সুদানে ড্রোন হামলায় ৬ বাংলাদেশি শান্তিরক্ষী নিহত, জাতিসংঘের তীব্র নিন্দা। দিরাইয়ে একতা একাডেমির উদ্যোগে বিদ্যালয়ের শিক্ষা ক্রীড়া সামগ্রী বিতরণ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শহীদ বুদ্ধিজীবী দিবস আজ। এ উপলক্ষে রবিবার সকালে শহরের প্রধান শহীদ স্মৃতিস্তম্ভে শ্রদ্ধাঞ্জলি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে গাইবান্ধা জেলায়। জেলা প্রশাসন, জেলা পুলিশ, মুক্তিযোদ্ধা সংসদ, রাজনৈতিক দল, সামাজিক সাংস্কৃতিক সংগঠন ও শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করা হয়। পরে শহীদদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন করা হয়। গাইবান্ধা প্রতিনিধি শাহ পারভেজ সংগ্রামের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
শ্রদ্ধাঞ্জলি শেষে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অতিরিক্ত জেলা প্রশাসক যাদব সরকারের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মাসুদুর রহমান মোল্লা। এছাড়া জেলা police super Mohammad Jasimuddin, civil surgeon Mohammad Rafiquzzaman সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, ১৯৭১ সালের ১৪ ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের দোসররা বাংলাদেশকে মেধাশূন্য করতে বরেণ্য বুদ্ধিজীবীদের হত্যা করে। শহীদদের স্বপ্নের অসাম্প্রদায়িক ও উন্নত বাংলাদেশ গড়তে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান তারা।
যে স্বপ্ন, স্বাধীনতার স্বপ্ন, সেই স্বাধীনতার স্বপ্নকে হত্যার চেষ্টা করা হয়েছে।
ইতিহাসে দেখা যায় যে ১৫০০-এর মতো লিপিবদ্ধ আছে। ওনাদের লাশ রায়ের বাজারের বধ্যভূমিতে মিরপুরের শহীদ বুদ্ধিজীবীর গোরস্থানের পাশে তারা ফেলে রেখেছিল।
সাতক্ষীরা শ্যামনগরে উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে ১৪ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস উদযাপন উপলক্ষে উপজেলা নির্বাহী অফিসার উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ রাশেদ হোসাইনের সভাপতিত্বে আলোচনা সভার আয়োজন করা হয়। শ্যামনগর প্রতিনিধি তপন কুমার বিশ্বাসের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
উক্ত অনুষ্ঠানে বক্তারা বলেন, ১৪ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবসের সঠিক ইতিহাস আমাদের আগামী প্রজন্মের কোমলমতি শিক্ষার্থীদের মাঝে তুলে ধরতে সবাইকে একযোগে কাজ করতে হবে। এ সময় উপস্থিত ছিলেন শ্যামনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্মকর্তা ডাক্তার জিয়াউর রহমান, শ্যামনগর উপজেলার কৃষি অফিসার নাজমুল হুদা, উপজেলা সিনিয়র মৎস্য অফিসার তৌহিদ হাসান প্রমুখ। শহীদ বুদ্ধিজীবী দিবসের তাৎপর্য তুলে ধরে উপজেলা নির্বাহী অফিসার উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ রাশেদ হোসেন জানালেন।
প্রায় 1070 জন বুদ্ধিজীবীকে সেদিন বিভিন্ন যারা ছিলেন লেখক, গবেষক, বিজ্ঞানী, সাহিত্যিক, বিভিন্ন চিত্রশিল্পী, বিভিন্ন এর সাথে যারা যুক্ত ছিলেন। ৭১ সালের ২৫শে মার্চ থেকে ১৯৭২ সালের ৩১ জানুয়ারি পর্যন্ত যারা বিভিন্ন পর্যায়ে যারা সাংবাদিক, লেখক, চিত্রশিল্পী, বিজ্ঞানী, গবেষক এরা ছিলেন, এরা যারা এই সংক্রান্তই যারা মারা গিয়েছিলেন তাদেরকে বুদ্ধিজীবী হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছিল।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি ও চট্টগ্রাম ৮ আসনের বিএনপি মনোনীত প্রার্থী এরশাদ উল্লাহ গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় অপরাধীদের শাস্তির দাবিতে প্রতিবাদ মিছিল করেছে গোপালগঞ্জ জেলা বিএনপি। গোপালগঞ্জ প্রতিনিধি রিকি শেখের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
শনিবার সকাল ১১:৩০টায় স্থানীয় বিসিক ব্রিজের সামনে থেকে মিছিলটি বের হয়। শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে মিছিলটি চৌরঙ্গি গিয়ে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক শরীফ রফিকুজ্জামান, গোপালগঞ্জ ২ আসনের বিএনপির মনোনীত প্রার্থী ডক্টর কে.এম. বাবর সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গোপালগঞ্জ ২ আসনের মনোনীত প্রার্থী doctor K M. Babur. Doctor Babur তীব্র ক্ষোভ প্রকাশ করে বলেন, ফ্যাসিবাদীদের প্রেতাত্মারা জেনে রাখুক, প্রতিটি গুলির হিসাব কড়াই গণ্ডায় নেওয়া হবে। তিনি অবিলম্বে সন্ত্রাসীদের গ্রেফতার না করলে গোপালগঞ্জ থেকে দাবানল সৃষ্টির হুঁশিয়ারি দেন। সমাবেশে বক্তারা ন্যাক্কারজনক হামলার তীব্র নিন্দা জানিয়ে হামলাকারীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
ফেব্রুয়ারি নির্বাচন করার জন্য যে কোনো পরিস্থিতি মোকাবেলা করে ১২ই ফেব্রুয়ারি বাংলাদেশের মাটিতে জাতীয় সংসদ নির্বাচন হবে, ধানের শীষ প্রতীক বিজয় হবে, আগামীর সংসদ, আগামীর বাংলাদেশ গঠিত হবে ইনশাআল্লাহ।
ঢাকার আশুলিয়ার বিভিন্ন এলাকায় নারীদের উপরে শারীরিক ও মানসিক নির্যাতনের ঘটনা উদ্বেগজনক হারে বাড়ছে বলে অভিযোগ উঠেছে। বাসাবাড়ি, কর্মস্থল, প্রকাশ্য স্থানে পারিবারিক সহিংসতা, হয়রানি ও উত্ত্যক্তকরণের শিকার হচ্ছে নারীরা। হেলাল শেখের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
সচেতন মহল মনে করছে এসব ঘটনা সরাসরি মানবাধিকার লঙ্ঘন এবং আইনের আওতায় শাস্তিযোগ্য অপরাধ। আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থার ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম জয় বলেন, আশুলিয়ায় নারীদের উপর নির্যাতন ও ধর্ষণের মতো ঘটনা ঘটেছে, এমনকি অজ্ঞাত নারীর লাশ উদ্ধারের ঘটনাও রয়েছে। তিনি এসব অপরাধ রোধে সচেতনতা বৃদ্ধি ও প্রশাসনের কঠোর পদক্ষেপের দাবি জানান।
সুদানের দক্ষিণ কোর্দোফানে জাতিসংঘের একটি ঘাঁটিতে ভয়াবহ ড্রোন হামলায় ৬ বাংলাদেশি শান্তিরক্ষী নিহত এবং আরও ৮ জন আহত হওয়ার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে জাতিসংঘ এবং এ হামলাকে ভয়ঙ্কর ও অযৌক্তিক আখ্যা দিয়ে জাতিসংঘ সতর্ক করেছে। এটি যুদ্ধ অপরাধ হিসাবে গণ্য করা হতে পারে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
জাতিসংঘের প্রতিবেদনে জানানো হয়, শনিবার কাদোগলিতে অবস্থিত একটি লজিস্টিক ঘাঁটিতে এই হামলা চালানো হয়। হতাহতরা সবাই আবেই অঞ্চলে কর্মরত ইউএনআইএসএফএ মিশনের বাংলাদেশি সদস্য। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস হামলার নিন্দা জানিয়ে নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা ও আহতদের দ্রুত সুস্থতা কামনা করেন। তিনি বলেন, শান্তিরক্ষীদের লক্ষ্য করে হামলা আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন। এদিকে শান্তিরক্ষা কার্যক্রম বিষয়ক আন্ডার সেক্রেটারি জেনারেল জ্যাঁ পিয়ের লাক্রোয়া বলেন, জাতিসংঘের শান্তিরক্ষীরা কোনোভাবেই লক্ষ্যবস্তু হতে পারে না। জাতিসংঘ সুদানে অবিলম্বে সংঘাত বন্ধ ও রাজনৈতিক আলোচনায় ফেরার আহ্বান জানিয়েছে।
সুনামগঞ্জের দিরাইয়ে যুক্তরাষ্ট্রের কিংস অ্যাওয়ার্ড প্রাপ্ত আন্তর্জাতিক ক্রীড়া সংস্থা একতা একাডেমির উদ্যোগে দিরাই পৌর সদরে ১০টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রায় ২,০০০ শিক্ষার্থীর মধ্যে শিক্ষা ও ক্রীড়া সামগ্রী বিতরণ করা হয়েছে। সুনামগঞ্জ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
শিক্ষার পাশাপাশি খেলাধুলায় শিক্ষার্থীদের উৎসাহিত করা এবং ক্রীড়ার মান উন্নয়নের লক্ষ্যে এই কার্যক্রম পরবর্তীতে অন্যান্য উপজেলায় বাস্তবায়ন করা হবে বলে উদ্যোক্তারা জানিয়েছেন। বেলা ২টায় দিরাই স্টেডিয়ামে একতা একাডেমির আয়োজনে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় শিক্ষার্থীদের মাঝে ব্যাগ, খাতা ও কলম বিতরণ করা হয়। পাশাপাশি প্রতিটি বিদ্যালয়কে ১০টি করে ফুটবল প্রদান করা হয়। অনুষ্ঠানে দিরাই পৌর সদরের ১০টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। একতা একাডেমির ফাউন্ডার ও সিইও মিজানুর রহমানের সভাপতিত্বে ও প্রধান শিক্ষক জসিমউদ্দিনের পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন দিরাই উপজেলার সহকারী শিক্ষা কর্মকর্তা শেখ মিরাজুল আশরিকিন। অন্যদের মধ্যে বক্তব্য দেন প্রধান শিক্ষক সুধা সিন্ধু দাস প্রমুখ। আলোচনা সভা শেষে শিক্ষার্থীদের অংশগ্রহণে খেলাধুলার আয়োজন করা হয়। খেলাধুলার প্রশিক্ষণ সেশন পরিচালনা করেন একতা একাডেমির প্রতিষ্ঠাতা মিজানুর রহমানের দুই ছেলে মোহাম্মদ ইয়াসিন রহমান ও মোহাম্মদ জেইন রহমান।
এই ছিল রাতের সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদের আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, আইটিভি নিউজের সঙ্গেই থাকুন।